নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য আজ গোপাল ভাঁড়ের একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম গোপালের বাড়িতে চুরি। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। সেদিন গোপালের বাড়িতে গোপাল ছাড়া কেউ ছিল না। তার স্ত্রী তার ছেলেকে নিয়ে গিয়েছে বাপের বাড়িতে। শীতের মাঝরাত। গোপাল চৌকির ওপর বিছানা করে লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ঝনঝন করে আওয়াজ হতে গোপালের ঘুম ভেঙে গেল। মৌকা বুঝে এক চোর শীত কেটে ঢুকে পড়েছিল গোপালের ঘরের ভেতর। মেঝেতে গুছিয়ে রাখা বাসন কোসনে তার পা লেগে ঝনঝন শব্দ উঠেছে। গোপাল জেগে গিয়েও চুপ করে রইলেন, কোনো সাড়া শব্দ করলেন না। অস্পষ্টভাবে দেখতে পেলেন একটা লোক ঘরের কোণের দিকে যাচ্ছে। সেখানে জালার মুখ খুলে হাত ঢুকিয়ে এক মুঠো চাল বের করল। তারপর রেখে দিয়ে এবার সে তার গায়ের শালটা খুলে মেঝেতে বিছিয়ে ফেলল। জালা থেকে চাল বের করার জন্য একটা কৌটোর সন্ধানে অন্যদিকে গেল। গোপাল মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে সেই শালটি টেনে নিয়ে নাক ডেকে ঘুমোনোর ভান করতে লাগলেন। চোরটি একটি কৌটো নিয়ে এসে এবার জালার চাল মাটিতে রাখতে থাকে। সে ভাবছে শালের ওপরই রাখছে। সমস্ত চাল নামানো হয়ে গেলে বোচকা বাঁধার জন্য শালের খুঁট হাতড়াতে লাগলো। গোপাল বললেন, ওহে মশাই, শালটি তো আমার কাছে, খুঁট ওখানে খুঁজলে পাবে কি করে? চোর ভয় পেয়ে গেল। সে তখন পালাতে চেষ্টা করলে কি হবে, গোপাল খপ করে তার হাত ধরে ফেলেছেন। বললেন, পালাচ্ছিস কোথায়? জালা থেকে চাল বের করে পালালে হবে? ওগুলো জালায় তুলবে কে? সব চাল তোল, শীত গর্ত বন্ধ কর, তারপর তোর শাল নিয়ে বাড়ি যা। চোর বুঝল তার ভাগ্য ভালো, তাকে মারধর করবে না। তাই সে ভালো ছেলের মতো গোপালের নির্দেশ মেনে জালায় ভর্তি করল চাল, শীত বন্ধ করল। তারপর শালটি গোপালের হাত থেকে নিয়ে গায়ে জড়িয়ে সিদেল চোর খালি হাতে ফিরে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের একটি গল্প, গোপালের বাড়িতে চুরি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।